না না সবাই আলহামদুলিল্লাহ মানে কনফিডেন্স ছিল হয়তো একটু রান কম দেখে মনে হচ্ছে ইয়া মানে একটু সব বডি ল্যাঙ্গুয়েজ এরকম ছিল বাট নর্মাল সব ঠিক ছিল উইকেট আলহামদুলিল্লাহ ভালো ছিল না উইকেট নর্মালি ব্যাটসম্যান বলার যে যেভাবে পারে ভালো ছিল দুই দিক দিয়ে ভালো ছিল আলহামদুলিল্লাহ বিশেষ যে দেখা আছে ব্যাটসমান আবারো দুর্দান্ত ব্যাট করে থাকেন এখানেও রিভারেন্স সিলেক্ট করেছেন জিরো বাই জিরো তারপরেও কি মনে হয় যে যেটা ওয়ান আমরা শুরুnabla করে যে কাজ হচ্ছে যেন বলের সুযোগ আলাদা আলাদা করতে এই অভ্যাস নাকি

না সব জায়গায় ঠিক বলতে ভুল হবে আমরা মাঝে মাঝে একটু মানে মনে হয় যে ইয়া ছিলাম আর কি যে ওই ওই জায়গাটা আমরা যেন মাঝখানে দেখবেন হয়তো আমরা আহ চার না তাড়াতাড়ি পড়ে গেছিল আর্লি তো আমার মনে হয় ওইখান থেকে আরও কুইক

না না ধরে ধরেই আমরা নরমালি সব সিচুয়েশনে রেডি ছিলাম বাট যখন যেটা লাগে তো ওই সময় হয়তো লাগে না এই জন্য লাগে সাথে কিছু করে চেষ্টা করছেন তো যে কিছু চেষ্টা না আপাতত আমি যেহেতু সামনে খেলা অনেকগুলো আমি এক্সট্রা কোনো কিছু চেষ্টা করতেছি না যে আমাদের আমার যেগুলো ন্যাচারাল আছে এগুলোর উপরে আমি আরও একটু মানে স্ট্রেন আনতে চাচ্ছি যেগুলো যেন আরও ইফেক্টিভ হয় এগুলো নিয়ে কাজ করতেছি নর্মালি না আমি আলহামদুলিল্লাহ হ্যাপি আমি যেরকম করতে চাচ্ছি আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে হ্যাপি আছি তো ইনশাল্লাহ আরও চেষ্টা করবো ভালো করার

না অবশ্যই বলাররা আমরা সবাই পর্যাপ্ত পরিমাণ চিন্তা করি সবাই যে কখন কিভাবে কি কোন বলিং করতে হবে তো আশা করি আরো ভালো হবে ইনশাআল্লাহ নেক্সট ম্যাচ থ্যাংক ইউ